Hi everybody, welcome back to my channel Medicine Basic Teach. সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা Azithral 500 mg tablet অর্থাৎ azithromycin 500 milligrams tablet সম্পর্কে বিস্তারিত জানব। তো ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত বিভিন্ন ধরনের ওষুধের ব্যবহার সম্পর্কে জানতে এবং গুরুত্বপূর্ণ মেডিকেল টিপস পেতে। তো চলুন আজকে Azithral 500 milligrams tablet সম্পর্কে বিস্তারিত জানি। এই অ্যাজিথ্রাল ট্যাবলেটটি অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির। এর বর্তমান মূল্য 131 টাকা পার টিপস, অর্থাৎ 5টি ট্যাবলেটে। এর কম্পোজিশন হলো azithromycin 500 মিলিগ্রামস। আর এই সেম কম্পোজিশানে আপনারা পেয়ে যাবেন Azee 500, Azax 500, ATM 500, Azikem 500, Aziok 500, Azibact 500 প্রভৃতি। এছাড়াও বিভিন্ন কোম্পানির এই ট্যাবলেট আপনারা ওষুধের দোকানে পেয়ে যাবেন। এখন জানবো এই Azithral 500 ট্যাবলেটটি কাজ করে কিভাবে। এই Azithral 500 ট্যাবলেটটি একটি অ্যান্টিবায়োটিক মেডিকেশন, অর্থাৎ এটি ব্যাকটেরিয়ার এগেনস্টে কাজ করে। এটি ব্যাকটেরিয়ার সিনথেসিস অফ এসেনশিয়াল প্রোটিনসকে প্রতিরোধ করার মাধ্যমে ব্যাকটেরিয়ার গ্রোথটাকে স্টপ করে দেয়। এবার আমরা জানব Azithral 500 ট্যাবলেটটির ইউজ বা ব্যবহার সম্পর্কে। এই azithromycin ট্যাবলেটটি মানব শরীরে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল সংক্রমণের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন pneumonia, bronchitis, respiratory tract infection, tonsillitis, stomatitis, sinusitis, meningitis, migraine, ear infection, eye infection, throat infection, typhoid, skin and soft tissue infection, কিডনির সংক্রমণ, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, ছেলেদের প্রোস্টেট গ্ল্যান্ডের সংক্রমণ, মেয়েদের লিউকোরিয়া, পিসিওডি, ইউটেরাসের সংক্রমণ, ভ্যাজাইনাইটিস সহ একাধিক সংক্রমণের চিকিৎসায় এই অ্যাজিথ্রাল তথা azithromycin ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এখন আমরা এই অ্যাজিথ্রাল ট্যাবলেটটির ডোজ বা মাত্রা সম্পর্কে জানব।
এই azithromycin মেডিসিনটি পার কেজি বডি ওয়েটে 10 মিলিগ্রাম করে দেওয়া হয়, তবে ভাইরাল ইনফেকশানের ক্ষেত্রে 15 মিলিগ্রাম হিসাবেও দেওয়া হয়। বাচ্চাদের জন্য এটি সিরাপ ফর্মে 100 মিলিগ্রামস এবং 200 মিলিগ্রামস হিসাবে পাওয়া যায়, আর বড়দের জন্য এটি 250 মিলিগ্রামস এবং 500 মিলিগ্রাম ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। এই ট্যাবলেটটি প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের একটি করে দিনে একবার খাবার পরে দেওয়া হয়। এবার জানবো আমরা এই অ্যাজিথ্রাল মেডিসিনটির সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই Azithral 500 ট্যাবলেটটি ব্যবহারের পরে বমি বমি ভাব, পেটে ব্যথা, বমি হওয়া, ডায়রিয়া প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যায়। আর সবশেষে জানবো আমরা এই Azithral 500 ট্যাবলেটটির প্রিকশন বা সতর্কতা সম্পর্কে। কিডনি এবং লিভার রোগে আক্রান্ত ব্যক্তিরা ডাক্তারের অনুমতি ছাড়া এটি ব্যবহার করবেন না। গর্ভবতী মহিলারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন, তবে ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো আজকে এ পর্যন্তই। Thank you for watching. Take care. Have a good day.